আমার শালাটা রে, আমার শালাটা রে যেমন করছে আল্লাহ, তাই বিচার তুমি করো বাবু। এ ফয়সাল, কি রে, কি হইছে তোর? ইয়া করছে কালকে যে যে সবার তো নামাজের সময় তোর মসজিদ দেখলাম, এরপরে তো তোর আর কোনো মসজিদ দেখলাম না, হাতে ফাতে নামাজটা হইরা দৌড়ে মসজিদে বাইরে মিষ্টি দুটো লিয়ে আই বললি। এরপরে আজকে সারা দিন তোর খুঁজে পেলাম না, তুই কি কই আসিলি?
আরে না ভাই, কিছু হয় নাই।
আরে না, কিছু একটা হয়েছে মামা। তুমি, আমি তো দেখতেছি তুমি মন খারাপ করে বই রয়েছো, তুমি আসলে সত্য ঘটনা আমার কও কি?
উনি তো লাগে আমার কষ্ট দিয়ে উনি আপনি আবার কারো ধরে কই দেন না তো ভাই, দেখেন কারো ধরে কই।
না কইতাম না, কও কি হয়েছে তোর?
রোজ ডে পালন করলাম, হাগ ডে পালন করলাম, চকলেট ডে পালন করলাম, টেডি ডে পালন করলাম, এমন কোনো ডে নাই পালন করিনি। কিন্তু দেখলাম শুক্রবারে চোদ্দ তারিখে শুক্রবার শবে বরাতের রায়, চিন্তা করলাম না এটা পালন করুন যেত না, এই দিন আমি আমার ভালোবাসার মানুষটা আসাম।
আল্লাহর কাছে চাবি।
হ, সেদিনে ফোন দিয়ে কইলাম যে এই যে তো ভালো একটা রায়, তুমি আমার চাও আমি তোমার চাই। খেতি আমার লোক কইছ কি করছো ভাই জানেন, পরে দিয়ে দিকে থেকে বার করে ঘুরতে ফিরলাম।
কিসে? আয় হায় হায়,
পরে রাত বারোটা বাজে আমার বন্ধু ফোন দিয়ে কইছে আমি যে এদিরে এতি যাই অন্য বলারে কি কইতাম ভাই, অন্য দুনিয়া এটি আমি এটি চাই আমি এটি চাই।
আয় হায় রে, কি রে করলো, কি রে করলো? হ্যাঁ, আজকালকার ভালোবাসা তাহলে এমনই হয়। হ্যাঁ, তুই আল্লাহর কাছে কানতে আছো যেই মেয়ের লইগা, আর হেই মেয়ে দোয়া করতেছে আরেক ফুলার লইগা। খাইছে খাইছে আমার শালার, আমার শালাটা রে, আমার শালাটা রে যেমন করছে আল্লাহ, তাই বিচার তুমি করো বাবু, তাই বিচার তুমি করে দিও আল্লাহ। থাক, কান্দিস না। আগামী চোদ্দ তারিখ আইতে আইতে আর দশটা মিলিয়ে দেবো তোরা, দশটা। তুমি কোনো টেনশনই করো না।